চিকেন তো অনেকভাবেই খেয়েছেন, কিন্তু এই রকমভাবে যদি চিকেন রান্না করেন তাহলে দেখবেন মুখে লেগে থাকবে, বাড়ির সকলেরই প্রশংসা পাবেন। তো দেখতে থাকুন আজকের রেসিপি গন্ধরাজ চিকেন। নমস্কার বন্ধুরা, তৃষ্ণা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমে মিক্সিতে প্রায় 15 থেকে 20 কোয়া রসুন আর 1 ইঞ্চি টুকরো আদা নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম 8-10টা কাঁচা লঙ্কা। এগুলো আমি পেস্ট করে নেব। গন্ধরাজ চিকেনের জন্য নিয়েছি 600 গ্রাম চিকেন, একটু বড় সাইজ করে কেটে নেওয়া। লেগ পিসগুলো এইভাবে একটু চিড়ে দেবেন, তাহলে মশলাগুলো ভেতরে ঢুকবে। প্রথমে সেই বাটা মশলাটা দিয়ে দিলাম, রসুন, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। এবারে দিচ্ছি 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো। আর এখানে আছে দেখুন অর্ধেকটা গন্ধরাজ লেবু। এই লেবু যে সবুজ খোসাটা সেটা একটু ঘষে নিয়ে দিয়ে দিলাম, লেমন জেস্ট যাকে বলে। তো এটা যেন সাদা অংশটা কোনোভাবেই না যায়, তাহলে তেতো হয়ে যাবে। আর এবারে আমি অর্ধেকটা লেবুর রস দিয়ে দিচ্ছি। এবারে চিকেনটা খুব ভালো করে দই, বাটা মশলা আর লেবুর রসের সঙ্গে মেখে নিতে হবে। খুব ভালো করে ঘষে ঘষে চিকেনের গায়ে সমস্ত মশলা মাখিয়ে নিয়ে রেখে দিন আধ ঘন্টা। প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি একটা, আর কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আছে 3টে ছোটো এলাচ একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি, 2 টুকরো দারচিনি, 4টে লবঙ্গ আর 5-6টা গোলমরিচ। এবারে দিয়ে দিলাম বেটে রাখা পেঁয়াজ। এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে। পেঁয়াজ বাটাটা একটুখানি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কষিয়ে নিচ্ছি। প্রায় 3 মিনিট মতন আমি পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি। পেঁয়াজ বাটার কাঁচা গন্ধটা এখন চলে গেছে। এবারে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। সমস্ত চিকেনের পিসগুলো এক এক করে আমি দিয়ে দিচ্ছি। এরপরে ম্যারিনেট করা যে মশলাটা সেটাও আমি দিয়ে দিলাম। এবারে চিকেনগুলো একটু নেড়ে দেব। পেঁয়াজের সঙ্গে ম্যারিনেট করা চিকেনটা ওলট পালট করে একটুখানি মিশিয়ে দিতে থাকুন। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 2 চামচ মতো লবণ আমি এখানে দিয়ে দিচ্ছি। এবারে আরও একবার লবণটা চিকেনের সঙ্গে মিশিয়ে দিন। খুব ভালো করে মেশানো হয়ে গেলে ঢাকনা বন্ধ করে রান্না করুন প্রায় 15 থেকে 20 মিনিট। 20 মিনিট রান্না হওয়ার পরে আমি ফিরে এলাম। এর মধ্যে আমি 2-3 বার নাড়াচাড়া করে দিয়েছি। লবণটা একটু কম মনে হয়, আমি আরও একটু লবণ দিয়ে দিলাম। আর 5-6টা গোটা কাঁচা লঙ্কা দিচ্ছি ফ্লেভারের জন্য। এবারে একবার নিচ উপর করে চিকেনগুলো নেড়ে দিচ্ছি।
দেখুন ওপরে তেল ভেসে উঠেছে। এই অবস্থায় আরও একবার ঢাকনা বন্ধ করে দিন। বন্ধ করে রান্না করুন 10 থেকে 12 মিনিট। প্রায় 12 মিনিট পর ফিরে এলাম। সম্পূর্ণ তেলটা দেখুন ওপরে ভেসে উঠেছে। এই রান্নাটায় কোনো রকম কোনো জল ব্যবহার করিনি। দেখুন কত সুন্দর হয়েছে আর অসম্ভব সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে পড়েছে। কম মশলায় রান্না, অত্যন্ত ফ্লেভারফুল রান্না, অত্যন্ত সুস্বাদু একটি রান্না। দইয়ের যে জল আর চিকেন থেকে যে স্বাভাবিক জল বেরিয়েছে তাতেই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি চাকা চাকা করে কেটে রাখা গন্ধরাজ লেবু কয়েক টুকরো দিয়ে দিলাম আর কয়েকটা পাতা দিয়ে দিলাম। এখন ওভেন বন্ধ করে দেব আর ঢাকনা বন্ধ করে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর গরম গরম পরিবেশন করুন। তাহলে দেখবেন তেতো হবে না, আর গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, অসম্ভব ভালো লাগে খেতে। তো অবশ্যই একদিন এই রান্নাটা ট্রাই করবেন, আমার বিশ্বাস আপনাদের ভালোই লাগবে। রেসিপিটা যদি ইউটিউবে দেখে থাকেন আর যদি নতুন বন্ধু হন তাহলে সাবস্ক্রাইব করে নিন, আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে প্লিজ ফলো করে আমার পাশে থাকবেন। আবারও আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।